গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্মা, তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ।
সিদ্ধ সাধক ছাড়া এই প্রণব মন্ত্র এভাবে কেউ উচ্চারণ করতে পারেন না। ইনি যদি আমাকে পথ দেখান, যদি দয়া করে দীক্ষা দেন, ধন্য হব আমি।
রামপ্রসাদ, বহু তীর্থস্থান ঘুরে আমি এখানে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে দীক্ষা দিইনি। বয়স হয়েছে, সমন শিয়রে এসে জানান দিচ্ছে যেতে হবে, তাই বিলম্বের সময় নেই। যাবার আগে আমার সাধনালব্ধ সিদ্ধ মন্ত্র আমি কাউকে দিয়ে যেতে চাই।
উনি যদি দয়া করে আমাকে।
তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে রামপ্রসাদ, তাই আমি তোমাকে আমার সাধনালব্ধ সিদ্ধ মন্ত্র দিয়ে এই ভব সংসার থেকে ছুটি নিতে চাই রামপ্রসাদ। নিবি বাবা?
আমি ধন্য হব সাধু মহারাজ, আমি ধন্য হব।
তবে আজ এখনই আমি তোকে সিদ্ধ মন্ত্র দিয়ে যাব।
আজকে এক্ষুনি?
শুভ কাজে দেরি কেন বাবা?
আমার মায়ের অনুমতি না নিয়ে আমি কোনো শুভ কাজ করি না গুরুদেব। আমি আমি একবার আমার বাড়িতে গিয়ে মায়ের অনুমতি নিয়ে আসতে চাই। আপনি আপনি বিশ্বাস করুন, আমি যাব আর আসবো। আমার মা এই যাবৎ আমার কোনো কাজে বাধা দেননি, এবারেও দেবেন না। অনুমতি ঠিক দেবেন। আপনি আপনি আমাকে দয়া করে আদেশ করুন গুরুদেব। কিন্তু গুরুদেব, মায়ের অনুমতি না পেলে আমি কেমন করে?
আমার সময় খুব কম, যাও তুমি গঙ্গা স্নান করে শুদ্ধ হয়ে এসো।
দয়া করুন গুরুদেব, আমাকে দয়া করুন। আমার মা আমার প্রথম এবং প্রধান গুরু। আমার মাই আমাকে জগতের আলো দেখিয়েছেন। আমি আমার মাকে সাক্ষাৎ দেবী জ্ঞানে পুজো করি। গুরুদেব, জন্মদাত্রী মাকে দেবী জ্ঞানে পুজো না করলে বিশ্ব জননীর সাধনা যে করা যায় না গুরুদেব। আমাকে মায়ের অনুমতি নিতেই হবে গুরুদেব, আমাকে আমাকে মায়ের অনুমতি নিতেই হবে। আপনি আপনি আমাকে দয়া করে আদেশ করুন, দয়া করে আদেশ করুন গুরুদেব, আপনি আমাকে দয়া করে আদেশ করুন, আদেশ করুন।
ওঠো রামপ্রসাদ, ওঠো। তোমার মাতৃভক্তিতে আমি আপ্লুত হয়েছি। যে মানুষ নিজের মাকে তুচ্ছ করে বিশ্ব মায়ের আরাধনা করে তাকে ধিক। সত্যি তুমি সিদ্ধ মন্ত্র নেবার যোগ্য। যাও, গঙ্গা স্নানে যাও, সেখানেই মাকে দেখতে পাবে।
আমার মা গঙ্গা নাইতে এসেছেন, আপনি কি করে জানলেন গুরুদেব?
রামপ্রসাদ, আমার সময় ঘনিয়ে আসছে, তুমি যাও। গঙ্গায় ডুব দিয়ে উঠেই তুমি তোমার মায়ের আদেশ পেয়ে যাবে। যাও, যাও।
যথা আজ্ঞা গুরুদেব।
এতদিনে এতদিনে আমি তাকে পেয়েছি, যাকে আমার সর্বস্ব দিয়ে যাবার জন্য অপেক্ষা করে আছি। মা, মা গো, আমার অপেক্ষা সার্থক করিস মা। আমি যেন রামপ্রসাদের কানে সিদ্ধ মন্ত্র সজীব করে যেতে পারি। রামপ্রসাদের মতো মাতৃভক্ত শিষ্য যেন গঙ্গায় তিন ডুব দিয়ে উঠেই মায়ের দর্শন পায়। না হলে যে আমার নিজের সঙ্গে করে ওই মন্ত্র নিয়ে চলে যেতে হবে। জগৎ কল্যাণের কোনো কাজেই লাগবে না। দয়া কর মা, দয়া কর, দয়া কর মা, দয়া কর। তুমি যাও, গঙ্গায় ডুব দিয়ে উঠেই তুমি তোমার মায়ের আদেশ পেয়ে যাবে।
যা বাবা যা, আমি অনুমতি দিলাম। উনি তোর মুক্তিদাতা গুরুদেব, তোকে দীক্ষা দিতে এসেছেন। তুই ওনার কাছে দীক্ষা নে বাবা, যা।
বৌমা,
হ্যাঁ মা,
সদর দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে কি দেখছো মা?
কই কিছু না তো।
পেশাদ ঘরে রয়েছে আর তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন মা?
উনি ঘরে আসেননি মা।
আসেনি? পেশাদ, ও পেশাদ, আসেনি? পেশাদ এখনো বাজার করে আসেনি? আমি তো বৌমা পুজো করতে বসেছিলাম, খেয়াল করিনি এতখানি বেলা হয়ে গেল।
আমারও তো সেই চিন্তা হচ্ছে, এখনো কেন উনি। মা,
হ্যাঁ,
আপনার কি শরীরটা ভালো ঠেকছে না?
কেন বলো তো বৌমা?
কেমন যেন মনে হচ্ছে আপনাকে, মনে হচ্ছে আপনি ঘুমাচ্ছিলেন, হঠাৎ করেই ঘুম ভেঙে উঠে এলেন। সত্যি করে বলুন মা, লুকাবেন না, আপনার শরীর কি?
কি জানি মা, কি জানি মা কি হয়েছে। পুজো করতে করতে মনে হচ্ছিল পেশাদ যেন আমার কাছে কিছু চেয়েছে, আর আমি তাকে তা দিয়েছি, আহ্লাদ করেই দিয়েছি বৌমা।
তিনি কি চেয়েছেন মা? আপনি কি দিয়েছেন?
বুঝতে পারছি না মা, চোখ খুলে আমি কিছু মনে করতে পারছি না। বারবার খালি মনে হচ্ছে পুজো করতে করতে আমি গঙ্গা নাইতে গেছিলাম, আর পেশাদও সেখানে আমার সাথে ছিল।
কিন্তু মা, আপনি তো আজ গঙ্গায় স্নান করতে যাননি, দিঘিতে স্নান করতে গেছেন।
সেটাই তো, সেটাই তো, কিন্তু আমার বারবার খালি অমনটাই মনে হচ্ছে। সে কথা যাক, সে কথা যাক, শুধু পেশাদটা এখনো ঘরে ফিরল না। সে কখন বাজার করতে গেছে, এখনো ফিরল না, এখনো ফিরল না কেন?
ও বস। কিরে, মায়ের অনুমতি পেয়ে গেছিস?
হ্যাঁ গুরুদেব।
আমার মুখের কাছে তোর কান নিয়ে আয়, আমি তোকে সজীব মাতৃমন্ত্রে দীক্ষা দেব। আমার সাধনালব্ধ ধন আজ আমি তোকে দিয়ে যাব। আয় রামপ্রসাদ, আমার কাছে আয়।
শ্রী গুরবে নমঃ।
সূর্য পশ্চিমে হেলতে চলেছে, এখনো তো কই পেশাদ ঘরে এলো না। সে কখন বাজার করতে গেছে। বৌমা, পেশাদ তো কখনো এমনটা করে না বৌমা। আজ ওর কি হলো বলো তো?
কিচ্ছু বুঝতে পারছি না মা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওদিকে তো ছেলে দুটো ঘরে ঘুমোচ্ছে, আমি ওদের কাছে যাই।
ঠাকুর, আমার পেশাদরে তুমি দেহ ঠাকুর, দেখো ওর যেন কোনো ক্ষতি না হয় ঠাকুর, ক্ষতি না।
আমি কোথায়? এই দুপুরে এত পাখি ডাকছে কেন?
পাখিরা সব ঘরে ফিরে আসছে রামপ্রসাদ, দুপুর আর নেই।
তাই তো, বেলা বেলা যে পড়ে আসছে।
হ্যাঁ রামপ্রসাদ, বেলা সত্যিই পড়ে এসেছে, তাই তোকে সব দিতে আমার সময় লাগল। তুই সজীব মন্ত্র নেবার পর থেকে অজ্ঞান হয়েছিলি রামপ্রসাদ। এবার তোর পরিপূর্ণ জ্ঞান আহরণ করার সময় এসেছে। এখনই আধার নামবে রামপ্রসাদ। আমার বড় খিদে পেয়েছে রে, আমাকে তোর মায়ের কাছে নিয়ে চল।
আপনি আপনি সত্যি যাবেন গুরুদেব? আমার মায়ের হাতের অন্ন খাবেন?
হ্যাঁ বেটা, খাবো,
চলুন গুরুদেব, চলুন, আপনি আমার মায়ের কাছে চলুন।
যাব, তবে তার আগে কটা প্রয়োজনীয় কথা শোন। কাল অমাবস্যা, রাতে মায়ের পুজো শেষ করে আমি এই ধরাধাম থেকে বিদায় নেব।
গুরুদেব,
আমার জন্য শোক করিস না বাবা।
আপনি না থাকলে আমি সাধনা করবো কি করে? কে আমাকে পথ দেখাবে গুরুদেব?
সূক্ষ্ম দেহে আমি তোকে সর্বদা রক্ষা করব। যখন প্রয়োজন হবে আমাকে স্মরণ করবি, আমি তোকে সশরীরে দেখা দেব। চার প্রহরের পূজা শেষ হবার পর আমি অর্ধনাভি গঙ্গা জলে রেখে মন্ত্রোচ্চারণ করব। সেই মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে ব্রহ্মরন্ধ্র ভেদ করে আমার প্রাণবায়ু নির্গত হবে।
গুরুদেব,
আমার পরিত্যক্ত দেহটার ব্যবস্থা তুই করবি, এটা তোকে আমার আদেশ।
আর একটা ধ্রুব সত্য তোকে বলে যাই রামপ্রসাদ, যেমন ভাবে আমার ব্রহ্মরন্ধ্র ভেদ করে আমার প্রাণবায়ু নির্গত হবে, তেমনি তোর অর্ধনাভি গঙ্গা জলে থাকবে এবং তোরও ব্রহ্মরন্ধ্র ভেদ করে প্রাণবায়ু নির্গত হবে সময় হলে।
গুরুদেব, গুরুদেব।